আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সাপ্তাহিক দার্স আল মুনতাখাব মিন আহাদিস আল আদাব ওয়াল আখলাক, অর্থাৎ আদব এবং আখলাক সংক্রান্ত হাদিস সমূহে নির্বাচিত কিছু হাদিস, এ নিয়ে আমরা দার্স চলছিল। আমরা আজকে ইনশাআল্লাহ 20তম দর্স, আমাদের 20তম দর্স, 20তম দর্স, এবং অধ্যায় হচ্ছে 19তম অধ্যায়। 19তম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে বাবুন আন-নাসিহা অথবা বাবুন নাসিহা, নসিহত অধ্যায়, নাসিহা অধ্যায়। নসিহত শব্দটি আমাদের দেশে খুবই প্রচলিত আছে। আমরা ওসিয়ত অথবা নসিহত দুইটা বলি। ওসিয়ত হচ্ছে মরার সময় করে, আর নসিহত হচ্ছে কেউ কাউকে একটা উপদেশ দেয়, উপদেশ অর্থে, এটা উপদেশ অর্থে ব্যবহার করা হয় সাধারণত। কিন্তু নসিহত শব্দটি একটা ব্যাপক শব্দ কোরআন এবং সুন্নাহর ভাষায়। কোরআন এবং সুন্নাহর ভাষায় নসিহত অনেক ব্যাপক শব্দ। তো এই জন্য নসিহত শব্দটি আগে অর্থটা বুঝে নিই আমরা, তারপর ইনশাআল্লাহ হাদিসটা পড়বো এবং অর্থটা আলোচনা করব। প্রথমে হচ্ছে নসিহত শব্দ হচ্ছে দুই বিষয়ের মধ্যে, দুইটি জিনিসের মধ্যে একটা মিল ঘটানো, দুইটি জিনিসের ব্যতিক্রম ধর্মী হয়ে আছে এটাকে ঠিক করে দেয়া, এটাকে ঠিক করে নেয়া, দুইজনের মধ্যে সমস্যা আছে সমস্যাকে দূর করে দেয়া। এই জন্য নাসেহ বলা হয় খাইয়াতকে, যে ছিলায় তাকে নাসেহ বলে আরবিতে, কারণ সে ওই যে ছিঁড়ে গেছে এটা ঠিক করে দিচ্ছে, রিফু করে দিচ্ছে, রিফু করে দিচ্ছে। তো আবার নাসিহা বলা হয় যে গেস করে, মানুষকে ধোকাবাজি করে, ধোকাবাজির বিরুদ্ধে নসিহত করা, অর্থাৎ তাকে বিশুদ্ধ ধোকাবাজি না করা হচ্ছে নসিহত, আরবি ভাষাতে এটা বোঝায়। যেমন বলা হয় নাসাহাতুল উদ্দা, আমি তার জন্য খালেস ভালোবাসা রেখেছি, এটা নসিহত বলা হয়। তখন ভালোবাসা কারোর জন্য ভালোবাসা থাকলে বলা হয় চামড়া নাসাহাতুল খেত জিলদা, অর্থাৎ খেতু, চামড়া যখন সেলাই করা হয় দুইটা আলাদা থাকে, সেলাই করা হয়, তখন নসিহা শব্দটি আরবি ভাষায় ব্যবহৃত হয়। নসিহা শব্দটি তাহলে বোঝা গেল যে একটা মূল কথা হচ্ছে দুইটা আলাদা হয়ে গেছে, এটাকে একসাথ করে দেয়া, এবং দুইটার মধ্যে সমস্যা আছে সমস্যা দূর করে দেয়া, একসাথ করে নেয়া। তো পরিভাষায় এর অর্থ হচ্ছে কারোর জন্য যদি আপনি নসিহত করেন তার কল্যাণ কামনা করা, তার কল্যাণ কামনা করা। তো এটা একটা ইমাম রাগিবের ব্যাখ্যা। আবার কেউ বলেছেন এটার অর্থ হচ্ছে যে কথা কাজ এর মাধ্যমে আপনি চাইবেন যে আপনার সাথী তাকে ভালো চাওয়া, কথার মধ্যে কাজ, এবং কথা দিয়ে কাজ দিয়ে যেভাবে হোক তার ভালো করাটা। কেউ কেউ বলছে তার আপনি অন্তরের মধ্যে তার সম্পর্কে ভালো কিছু ধারণা রাখবেন, উত্তম কাজ করার ইচ্ছা করবেন। তো কেউ কেউ অর্থ করেছে এটা যে এমন কিছু দিকে আহ্বান করা যাতে কল্যাণ রয়েছে, এবং এমন কিছু থেকে নিষেধ করা যাতে অকল্যাণ রয়েছে, এটার নাম হচ্ছে নসিহত। নসিহতের গুরুত্ব আমরা এভাবে বুঝতে পারি। আমি কয়েকটা উদাহরণ দিব। এক নম্বর হচ্ছে নসিহত হচ্ছে আদ-দীনু আন-নাসিহা, দ্বীনের মূল হচ্ছে নসিহত, দ্বীনের মূল হচ্ছে নসিহত, এটাকে বলা হয় ইমাদুদ্দিন, দ্বীনের মূল হচ্ছে নসিহত। এটা আল্লাহ তাআলা যখন নবী রাসূলদের পাঠিয়েছেন তাদেরকে নাসিহ হিসেবে পাঠিয়েছেন, অর্থাৎ এই কল্যাণকামী হিসেবে পাঠিয়েছেন, কল্যাণকামী যেটাকে বলা হয়। তো দলিল কি? দলিল হচ্ছে নবীরা বলতেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, উবাল্লিগুকুম রিসালাত রব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। আমি তোমাদের কাছে আমার রবের রিসালাত পৌঁছে দিচ্ছি, আমার রবের রিসালাত বাণী পৌঁছে দিচ্ছি। ওয়া আনসাহু লাকুম, তোমাদের কাছে নসিহত করছি তোমাদের জন্য। ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহর পক্ষ থেকে আমি এমন কিছু জানি যা তোমরা জানো না, এই জন্য তোমাদেরকে আমি নসিহত করছি। অনুরূপভাবে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, উবাল্লিগুকুম রিসালাত রব্বি ওয়া আনা লাকুম নাসিহুন আমিন, তোমাদের কাছে আমার রবের রিসালাত আমি পৌঁছে দিচ্ছি, আমি তোমাদের জন্য আমানতদার একজন নাসেহ, আমানতদার একজন নাসেহ বা নসিহতকারী। সূরা আরাফে, দুটি সূরা আরাফে আসছে। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলেছেন, লাকাদ আবলাগতুকুম রিসালাত রব্বি ওয়া নাসাহতু লাকুম, আমি তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি আমার রবের রিসালাত, আমি তোমাদের জন্য নসিহত করেছি। শুআইব বলেছেন, লাকাদ আবলাগতুকুম রিসালাত রব্বি, আমার রবের যত রকমের বাণী সব তোমাদের কাছে পৌঁছে দিয়েছি এবং ওয়া নাসাহতু লাকুম, তোমাদেরকে নসিহত করছি। এগুলো সূরা আরাফের মধ্যে সবগুলি এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নসিহত করছেন, এমনকি নসিহতের ওসিয়ত নিয়েছেন। নসিহত করতেন কল্যাণকামী ছিলেন, কল্যাণকামী পক্ষে কাজে হচ্ছে আল্লাহর পথে দাওয়াত দেয়া। আপনি যখন দেখবেন আপনার ভাই শিরিক করতেছে, বেদাত করতেছে, গুনার কাজ করতেছে, আপনি যদি চুপচাপ তার সাথে সম্পর্ক বজায় রাখেন, কিছু না বলেন, আপনি কিন্তু তার নসিহতকামী কল্যাণকামী হলেন না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি কল্যাণকামী, দুনিয়ার বড় কল্যাণকামী। এই জন্য তিনি তার কওমকে শিরিক মুক্ত করার চেষ্টা করেছেন, কুফর মুক্ত করার চেষ্টা করেছেন এবং তিনি তার কওমের বিরুদ্ধে যুদ্ধ করেছেন নসিহতের কারণেই, যে তারা যেন অন্তত ঈমান আনে, তারা যেন এলাকা জয় হলে তারা এরপরে এর ভিতরে ঢুকবে, ইসলামের ভিতরে প্রবেশ করবে, এর মাধ্যমে তিনি নসিহত চেয়েছেন। এমনকি আমরা হাদিসে পড়বো, হাদিসে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জারির ইবনে আব্দুল্লাহ আল-বাজালি রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে আমি বায়াত নিয়েছি এই শর্তে যে সমস্ত মানুষের জন্য কল্যাণকামী থাকবো, ওয়ান নুসহা লিকুল্লি মুসলিম। তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ হচ্ছে নসিহত, নসিহত করা বা কল্যাণকামী হওয়া, এটা রাসূলের আদর্শ ছিল। সারা জীবন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই চেয়েছেন। কোথাও যদি ঝগড়া হচ্ছে শুনছেন, চলো আমরা ঝগড়া মিটিয়ে আসি, এরকম করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো কিছুতে যদি কোনো কারো ক্ষতি দেখতেন তিনি শুদ্ধ করে দিতেন। এগুলো সব নসিহতের কল্যাণকামিতার কাজ হচ্ছে এগুলো। নসিহতের আরেকটি বড় 4 নম্বর যে বৈশিষ্ট্যতা হচ্ছে, নসিহত হচ্ছে এই উম্মত যে কল্যাণকর উম্মত তার প্রমাণ, কল্যাণ চায় এই উম্মতের মধ্যে। আল্লাহ তাআলা এই জন্য আমাদের নাম দিয়েছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়া তু'মিনুনা বিল্লাহ। অর্থাৎ এই উম্মত হচ্ছে কল্যাণ থেকে মানুষ কল্যাণের আদেশ দিবে, অকল্যাণ থেকে নিষেধ করবে এবং ঈমানের দিকে আহ্বান করবে। তো নসিহতের কাজে কিন্তু এগুলি, কারণ কল্যাণের দিকে আদেশ করা, অকল্যাণ থেকে নিষেধ করা। সুতরাং বোঝা গেল এটা হচ্ছে উম্মত, পুরো উম্মতের দায়িত্ব হচ্ছে নসিহত করা, নসিহতের দায়িত্ব, এটা একটা দায়িত্ব। এই জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, এমন কওমের মধ্যে কোনো কল্যাণ নাই যারা নসিহত করে না, এবং এমন কওমের মধ্যে কল্যাণ নাই যারা নসিহতকে ভালোবাসে না, নসিহতকারীকে ভালোবাসে না। অনেকে আছে নসিহত করলে আপনাকে কিছু কল্যাণের কথা, কিছু ভালো কথা বলে, এটা করো এটা করো, বা তোমার চরকায় তুমি তেল দাও, তোমার কাজ তুমি করো, আমার কাছে বলতেছো কেন?
এরা উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এদের মধ্যে কোনো কল্যাণ নেই। আবার যারা নসিহত করবে না এদের মধ্যে কোনো কল্যাণ নেই। আপনার চোখের সামনে দেখছেন যে এরা অন্যায় করতেছে, কিছু করেন নাই। তার একটা উদাহরণ দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে, যে যখন একজন একটা কাউম একটা ইয়াতে উঠছে, জাহাজে উঠছে, জাহাজের নিচের শ্রেণী আছে, উপর শ্রেণী আছে। রাসূলুল্লাহ উদাহরণ এভাবে দিলেন, যখন তারা দেখলো যে উপর শ্রেণীর লোকদের দিকে ডিঙ্গিয়ে ভালো পানি আনতে হয়, তখন তার নিচে দিয়া ছিদ্র করে পানি আনতে গেছে। এখন কি যারা দেখছে তারা যদি বলে যে থাক অসুবিধা কি, তার মতো করে পানি নেই, তাহলে সবাই ডুবে মরবে। এখন এই যে নসিহত কল্যাণকামী হচ্ছে, তাকে তখন নিষেধ করা, তুমি এটা করতে যেও না, তুমি হয়তো নিজের ভালো বুঝছো কিন্তু অনেকের জন্য এটা ক্ষতিকর হবে। এই জন্য এই নসিহত করাটা খুবই দরকার উম্মতের, একে অপরকে নসিহত করাটা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ছিল এটা। এবং এই জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে ওই কাউমের মধ্যে কোনো কল্যাণ নাই যারা নসিহত করে না, এবং ওই কাউমের মধ্যে কোনো কল্যাণ নাই যারা নসিহতকারীকে ভালোবাসে না। গুরুত্বপূর্ণ যে নসিহতটা বা কল্যাণকামী হওয়াটা খুবই দরকার। পঞ্চম যে নসিহতের বৈশিষ্ট্যতা হচ্ছে, নসিহতকারীরা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর পক্ষ থেকে খোলাফা। খোলাফা আমরা জানি যে আল্লাহর কোনো খলিফা হন না, বরং পক্ষ হচ্ছে আল্লাহর বিধানকে প্রবর্তন করা, আল্লাহর বিধান, আল্লাহ তাআলা যা চান, আল্লাহ তাআলা কল্যাণ চান মানুষের, সেই হিসেবে আল্লাহ তাআলার কাজটি দুনিয়ার বুকে যারা আঞ্জাম দেয় তারা হচ্ছে নসিহতকারীরা। এই জন্য হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে কিছু মানুষ আল্লাহর জন্য নসিহত করতো তার বান্দাদের ব্যাপারে, অনুরূপভাবে কিছু মানুষ আল্লাহর হকের ব্যাপারে নসিহত করছে, এবং কিছু মানুষ আল্লাহর হকের ব্যাপারে জমিনের বুকে নসিহত করে নিষেধ করছে যে কাজ অন্যায় যেন না হয়। তিনি বলেন যে এরা হচ্ছে জমিনের বুকে আল্লাহর পক্ষ থেকে নসিহতকারী, এরা হচ্ছে জমিন আল্লাহর পক্ষ থেকে নসিহতকারী, অর্থাৎ আল্লাহর খোলাফা আল্লাহ ফিল আরদ, এবং এরা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে খলিফা, তিনি হিসেবে উল্লেখ করেছেন। আর ষষ্ঠ যে নসিহতের বৈশিষ্ট্য হচ্ছে, নসিহত করলে এটা হচ্ছে সত্যিকার ইমানদারদের বৈশিষ্ট্য হচ্ছে নসিহত করা, কল্যাণকামী হওয়া সত্যিকার ইমানদারদের বৈশিষ্ট্য। সপ্তম হচ্ছে নসিহতের মধ্যে পরস্পর ভালোবাসা আসে এবং পরস্পরের মধ্যে মিল মহব্বত তৈরি হয়ে যায়। তো আমরা নসিহতের বিষয়গুলো বুঝলাম, কিন্তু নসিহতের হাদিসটা আমরা পড়ি, যে এখানে আমরা যে উদ্দেশ্যে মূলত যে অধ্যায়টা আমরা জিজ্ঞাসা করছি আমরা অর্থটা বুঝেছি, এখন আমরা হাদিসটা পড়ি। আন তামিম দারি রাদিয়াল্লাহু আনহু, আবু রুকাইয়া তামিম দারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দীন ওয়ান নাসিহা, দ্বীনটাই হচ্ছে নসিহতের নাম। কুলনা লিমান, আমরা বললাম যে ইয়া রাসূলুল্লাহ, কার জন্য নসিহত করব, কার জন্য নসিহত করব, কল্যাণকামী কার জন্য হব? ক্বালা লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম, আল্লাহর জন্য করবে, কিতাবের জন্য করবে, রাসূলের জন্য করবে, মুসলিম শাসকদের জন্য এবং ইমামদের আলেমদের জন্য এবং সাধারণ মুসলিমদের জন্য করবে। এখানে দেখেন প্রথমত একটা জিনিস হচ্ছে বলা হচ্ছে আদ-দ্বীন ওয়ান নাসিহা, দ্বীন মানেই নসিহত বলা হচ্ছে। কথাটা কত গুরুত্বপূর্ণ জিনিস। আমরা ইতিপূর্বে জেনেছি দ্বীন মানে হচ্ছে ইসলাম, ঈমান, ইহসান।
কোথায় জেনেছি? হাদিস জিবরিলের মধ্যে উল্লেখ আছে ইসলাম, ঈমান, ইহসান। তো এখানেও দেখবেন আপনি যতটা আমরা সামনে দেখি প্রত্যেকটা জিনিস শামিল আছে। এখানে ইসলাম আছে, ঈমান আছে, ইহসান আছে। এই জন্য এই তিনটি জিনিসকে আদ-দ্বীন ওয়ান নাসিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এটা ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। এর অর্থ হচ্ছে এই তিনটি জিনিস সারা জীবনে আপনার দ্বীনের অন্তর্ভুক্ত এবং এই তিনটা দিন নসিহতের মধ্যে পাওয়া যায় বলেই আদ-দ্বীন ও আন-নাসিহা বলা হয়েছে। ওই অনুরূপ আরেকটি হাদিস এখানে এসেছে, তিনি বলেছেন আন জারির রাদিয়াল্লাহু আনহু, জারির ইবনে আব্দুল্লাহ আল-বাজালি রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বলেন বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে বায়াত করেছি। বায়াত মানে কি? বেচা কিনা করা। এই বেচা কিনা করার অধিকার একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, আর কারণেই। এবং আর তার পক্ষ থেকে যদি প্রতিনিধি হতে পারে কেউ যোগ্য, সে নিতে পারে, অর্থাৎ রাষ্ট্রপ্রধান নিতে পারে যদি তার যোগ্যতা থাকে। যোগ্যতা না থাকলে তার নেওয়ার ক্ষমতা নাই। সুতরাং তখন যখন থাকবে না তখন অপেক্ষা করতে হবে এরকম অবস্থা আসা পর্যন্ত। কিন্তু বায়াতের মূল অধিকার হচ্ছে একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কোনো পীরের বা কোনো ব্যক্তির কোনো নেতৃত্বের বায়াতের অধিকার নেই। তো বায়াতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের হাতে বায়াত নিয়েছেন, আলা তাদের সাহাবা কেরাম বায়াত নিয়েছেন আলা ইকামিস সালাতি, সালাত কায়েমের উপর, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ইতাইজ যাকাত, যাকাত দিবে। তিন নম্বর হচ্ছে আন-নুসহা লিকুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য কল্যাণকামী হবে। প্রত্যেক মুসলিমের জন্য কল্যাণকামী হওয়া অর্থ হচ্ছে আপনি বুঝেন যে এটা আপনার জীবনের জন্য একটা বড় ধরনের পাথে হয়ে যাবে। আপনি সামনে দেখবেন যে এই কাজটা ওনার কষ্ট হচ্ছে, আপনি একটু আগায় দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগেও তা করতেন, নবুয়তের আগেও এই ছয়টি কাজ করতেন। আপনারা দেখেছেন যে কেউ বোঝা বইতে না পারলে তার বোঝার ব্যবস্থা করতেন। কেউ যদি কোনো তার খাবার ব্যবস্থা না খাবার ব্যবস্থা, আকসিবুল মাদুম, এভাবে হাদিসগুলি আসছে, আপনি দেখেছেন। তো এটা নবুয়তের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বজায় রেখেছেন। মুসলিমদের একটা বৈশিষ্ট্য হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে এই বায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছেন। অনেক কিছু তিনি বায়াতের মধ্যে সামিল করেন, কিন্তু এটাকে সামিল করেছেন কেন? কারণ মুসলিমরা একে অপরের প্রতি এই কাজটা অবশ্যই যেন বজায় রাখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন। আমরা হাদিসের কিছু শব্দের ব্যাখ্যা জানবো ইনশাআল্লাহ। তো আমরা ইতিমধ্যে নসিহা অর্থ জেনেছি, দিন অর্থ জেনেছি, এই জন্য এটাতে আর যাবো না। এখন প্রথমে আসি নসিহা লিল্লাহ, আল্লাহর জন্য নসিহত কীভাবে করবেন? অনেকে বলতে পারেন যে আল্লাহর আবার নসিহত করে কী করে, আল্লাহর কল্যাণকামী আমি কী করে হবো, আল্লাহ আমার কল্যাণ দিবেন, আমি কী করে কল্যাণকামী হবো? এটা মূলত আপনার দিকে ফিরিয়ে বলা হচ্ছে। অর্থাৎ আপনি যদি আল্লাহর উপর ঈমান আনেন, ঈমান অর্থ হলো আপনি তাওহীদ বজায় রাখেন, রুবুবিয়া, আসমা, সিফাত, আল্লাহকে রব মানেন, তার নাম গুণে স্বীকৃতি দেন এবং একমাত্র তারই ইবাদত করেন, তাহলে আপনি কিন্তু প্রথম কাজটা করলেন যে আপনি জীবন শুরুতে নসিহতের মৌলিক কাজ হচ্ছে আল্লাহর জন্য নসিহত, আল্লাহর সাথে আপনার আচরণটা খারাপ হলো না, আল্লাহর সাথে আপনার আচরণটা খারাপ হলো না, আপনি নিজের কল্যাণকামী হলেন। মূলত আমরা কোনো আল্লাহর কল্যাণের অধিকারী হতে আল্লাহ করতেও পারবো না, আল্লাহর ক্ষতিও করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আবু যর রাদিয়াল্লাহু আনহু হাদিসে কুদসিতে এরা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে লান তাবলু লান দররি, তোমরা আমার ক্ষতি করার কোনো ক্ষমতা রাখো না, সুতরাং ক্ষতি নিজের দিকে ফিরে আসবে। যদি আমি আল্লাহর তাওহীদের খেয়াল রাখি, আল্লাহর ইমানের খেয়াল রাখি, তাহলে আলহামদুলিল্লাহ এটার নামই হচ্ছে নসিহত। আলেমরা এটাই বলেছেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে তাওহীদের ব্যাপারে বিশুদ্ধ আকীদা পোষণ করা। তিন নম্বর হচ্ছে এবাদতের ক্ষেত্রে বিশুদ্ধভাবে তার এবাদত করা। চার নম্বর হচ্ছে যে তার আনুগত্য যথাযথভাবে করা। আর পাঁচ নম্বর হচ্ছে তার অবাধ্য থেকে নিজেকে মুক্ত রাখা। ছয় নম্বর হচ্ছে তার নেয়ামতের স্বীকৃতি দেয়া। আর সাত নম্বর হচ্ছে আল্লাহকে যাবতীয় খারাপ গুণ থেকে মুক্ত ঘোষণা করা, খারাপ যে কোনো জিনিস আল্লাহর দিকে সম্পৃক্ত করা থেকে মুক্ত ঘোষণা করা। আমরা এগুলো জানলাম এই জন্য যে এগুলো হচ্ছে মূলত আল্লাহর সাথে কীভাবে আমাদের নসিহত বজায় রাখবো তার উদাহরণ আলেমরা উল্লেখ করেছেন, আমি সেটা উল্লেখ করলাম। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালি কিতাবি, আল্লাহর কিতাবের সাথে নসিহত কীভাবে করবেন এটা তো পারবেন, কিন্তু কিতাব কি, আল্লাহর কিতাব আসলে কি, আল্লাহর কি, আল্লাহর একটা সিফা। কারণ আল্লাহর কিতাবের ভিতর তো কাগজ তো উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে ভিতরে কি লেখা আছে ওইটা, ভিতরে লেখাটা হচ্ছে আল্লাহর গুণ, এবং এটা একসময় চলে যাবে। আমাদের কাছে একমাত্র গুণ যা আমাদের কাছে আছে তা হচ্ছে আল্লাহর কোরআন, আল্লাহর বাণী, আর কোনো কিছু আমাদের কাছে নেই। এই যে রহমত, দুনিয়ার বুকে এক অপরকে রহমত করি, এটা সৃষ্ট রহমত, আল্লাহ সৃষ্টি করে দুনিয়ার বুকে এটা দিয়েছেন। আল্লাহর কোনো কিছু অংশ, আল্লাহর কোনো গুণের কোনো কিছু দুনিয়াতে নাই, একমাত্র কিতাবটা আছে, আল্লাহর কিতাবটা আছে। শুধু এই কিতাবের সাথে নসিহত হচ্ছে, এক নম্বর হচ্ছে যে এটার উপর যথাযথভাবে বিশ্বাস করা, দ্বিতীয় হচ্ছে শিক্ষা গ্রহণ করা, তিন নম্বর হচ্ছে শিক্ষা দেয়া, চার নম্বর হচ্ছে আমল করা, পাঁচ নম্বর হচ্ছে এইটা বিশ্বাস করা যে এটা পূর্ববর্তী সমস্ত কিতাবকে রহিত করে দিয়েছে, ছয় নম্বর হচ্ছে ছোট বড় সব জায়গাতে আল্লাহর কিতাবকে বিচারের জন্য নির্ধারণ করা, আল্লাহর কিতাব দিয়ে বিচার করা। সাত নম্বর হচ্ছে এটার হেফাজত, যে সমস্ত সীমারেখা দিয়ে দিয়েছে কিতাবে সেটাকে হেফাজত করা। আট নম্বর হচ্ছে যে তার শরীয়তকে, আল্লাহ শরীয়তকে বাস্তবায়ন করা, আল্লাহ শরীয়তের হেফাজত করা। নয় নম্বর হচ্ছে এটা যে সংরক্ষিততা বিশ্বাস করা, কারণ কোরআন সংরক্ষিত রেখেছে আল্লাহ, এটা বিশ্বাস করা। এবং 10 নম্বর হচ্ছে যে এটা চিরস্থায়ী একটি মর্যাদা বলে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা তার নবীকে যে সমস্ত মর্যাদা দিয়েছেন, নিদর্শন দিয়েছেন, এগুলো আর নাই, একমাত্র বাকি আছে কোনটা? এটাই বাকি আছে, কোরআনটাই বাকি আছে। এই কি আল্লাহ কিতাবের নসিহতের একটা অংশ হচ্ছে যে এই 10টি জিনিস আমি বলেছি যে অবশ্যই যেন এই জিনিসগুলোকে যথাযথ আমরা বিশ্বাস করি এবং আল্লাহ তাআলার দ্বীনের ব্যাপারে, কিতাবের ব্যাপারে কেউ যদি আক্রমণ করে সেটাকে প্রতিহত করি। ওয়ালি রাসূলি, হাদিসের মধ্যে আসছে, এবং রাসূলের প্রতি দিক নসিহত করা, রাসূলের প্রতি নির্দেশ কীভাবে করবেন এটাও আলেমরা বলেছেন। তাসদিক ও রিসালাতি, রসুলের রিসালাতের উপর বিশ্বাস করা, ও তাজিমি, রসুলকে সম্মান করা, ওয়াল ইনকিয়াদ আমরিহি ওয়া ইজতিনাবি নাহিহি ওয়া ইহইয়া সুন্নতিহি, রসুলের নির্দেশকে মানা, রসুলের নিষেধকৃত জিনিসকে পরিত্যাগ করা এবং তার সুন্নতকে জীবিত করা। সাথে সাথে তিনি যে শ্রেষ্ঠ নবী এটা স্বীকৃতি দেয়া। 7 নম্বর হচ্ছে তিনি যে খাতামুন নাবিয়্যিন, সমস্ত নবীদের শেষ, এটা বিশ্বাস করা। 8 নম্বর হচ্ছে তার সুন্নত থেকে কেউ যদি তার সুন্নতের ব্যাপারে, এখন বর্তমান রসুলের সুন্নতকে অস্বীকার করার প্রবণতা বেড়ে গেছে প্রচুর পরিমাণে, বিশেষ করে তথাকথিত শিক্ষিত জন যারা শিক্ষিত দাবি করে, অনেক সময় দেখবেন তারা বিভিন্ন জায়গায় বসে আলোচনা করতেছে, রসুলের হাদিস মানতে চায় না। এই সমস্ত এই রসুলের সুন্নাত থেকে প্রতিরোধ করা, যে রসুল্লাহ আসলাম সুন্নতের ব্যাপারে কোনো কথা বলা যাবে না, আজে বাজে কথা বলা যাবে না। 10 নম্বর হচ্ছে রসুল্লাহ সাল্লাহ আসলামের সাথে যে শত্রুতা পোষণ করবে তার সাথে শত্রুতা পোষণ করা, রসুলের সাথে যে বন্ধুত্ব রাখে তার সাথে বন্ধুত্ব রাখা। 11 নম্বর হচ্ছে যে রসুল্লাহ সাল্লাহ আসলাম এর সাহাবিদেরকে ভালোবাসা এবং তার পরিবারের লোকদেরকে ভালোবাসা। 12 নম্বর হচ্ছে তার দাওয়াতকে প্রসার করে দেয়া, তার শরীয়তকে প্রচার প্রসার করা, তার থেকে অপবাদ দূর করা। 12 নম্বর হচ্ছে বা 13 নম্বর হচ্ছে তার দ্বীনের মধ্যে কেউ বেদাত করতে চাইলে তা প্রতিহত করা, তার দ্বীনের বেদাত প্রতিহত করা। এগুলো হচ্ছে রসুল্লাহ সাল্লাহ আসলামকে তার প্রতি নসিহত বা কল্যাণকামী হওয়ার কিছু নমুনা যা লোকরা উল্লেখ করেছেন। এরপরে হচ্ছে ওয়ালি আইমাতিল মুসলিমিন, মুসলিম ইমামদের জন্য নসিহত। মুসলিম ইমাম কারা এটা আগে জানতে হবে। ইমাম দুই শ্রেণী মানুষই ইমাম, এক শ্রেণী হলো শাসকরা, আরেক শ্রেণী হলো আলেমরা। দুটাই ইমাম বলে বিবেচিত। ইমাম দুইটাই, একজন শাসকরাও আলেম, আরেকটা হচ্ছে শাসকরাও ইমাম আর আমাদের আলেমরাও ইমাম। এই দুই শ্রেণীর প্রতি নসিহত কীভাবে হবে? প্রথমে শাসকদের প্রতি নসিহত কীভাবে হবে? ওই শাসকরা যারা শরিয়া মোতাবেক শাসক, সত্য কথা এটাই, সবাই শাসক হয় না, শরিয়া মোতাবেক শাসকরা তাদের জন্য তাআতুম ফিল হক, তাদের যদি হক কথা বলে তার আনুগত্য করা এবং তাদেরকে সে হকের উপর, দ্বিতীয়ত তাদের হকের উপর সাহায্য করা, তৃতীয়ত তাদের উপর ঐক্য থাকা যতক্ষণ পর্যন্ত তার হকের উপর থাকবে, হকের উপর থাকবে তাদেরকে ঐক্য এক কালেমা রাখা। 4 নম্বর হচ্ছে তাদের জন্য দোয়া করা। 5 নম্বর হচ্ছে তাদের বিরুদ্ধে বের না হওয়া, তাদের বিরুদ্ধে বের না হওয়া। এটা হচ্ছে ইয়ার জন্য যারা 6 নম্বর হচ্ছে তাদের উপর জুলুম হলে জুলুম প্রতিরোধ করা, জুলুম প্রতিরোধ করা। 7 নম্বর হচ্ছে যে যতটুকু পারা যায় তাদেরকে নসিহত করা, যতটুকু পারা তাদের কাছে গিয়ে তাদেরকে কোনো একান্তভাবে কোনো কথা বলা যেটা তাদেরকে ভালো কথা, যার সম্ভব আছে তার সেটা, যার যেটা সম্ভব, আমাদের সম্ভব না, আমরা যেন দূর থেকে দোয়া ছাড়া কিছু করতে পারবো না, আল্লাহ যেন তাদের হেদায়েত নসিব করে। কিন্তু যাদের সম্ভাবনা, যাদের করার সামর্থ্য আছে তারা যেন অন্তত কাছে গিয়ে তাদেরকে ভুলটা ধরিয়ে দেয়। 8 নম্বর হচ্ছে তাদের হক তাদেরকে প্রদান করা। আচ্ছা, এগুলি হচ্ছে শাসকের হক। আলেমদের কি হক আছে আমাদের উপর, যেটা নসিহতের অন্তর্ভুক্ত, এর মধ্যে আলেমরা উল্লেখ করেছেন এটাই যে তাদের হচ্ছে 1 নম্বর হচ্ছে যে তাদের আলেমকে প্রচার প্রসার করা। যেমন ধরেন ইমাম বুখারী আলেমকে আমরা প্রচার করলাম, ইমাম তিরমিজি তার আলেম প্রচার করলাম, আবু হানিফা রহমতুল্লাহ আলেম আমরা প্রচার করলাম, এরকম আলেমকে প্রচার প্রসার করে দেওয়া। 2 নম্বর হচ্ছে তাদের যে সমস্ত ভালো গুণগুলো আছে এগুলো উল্লেখ করা। আমরা কি করি, সবসময় খারাপ গুণ উল্লেখ করি, কেউ কারো বদনামি করি আলেমদের, এটা না করে ভালো গুণগুলো উল্লেখ করা। 3 নম্বর হচ্ছে তাদের উপর উত্তম ধারণা করা। অনেকে আছে হুজুর হাঁটতেছে, হুজুর বোধ খাইয়া আর নড়তে পারতেছে না, বদনামি করার তারে আছে, এটা যেন না হয়, উত্তম ধারণা করা তাদের পরে। 4 নম্বর হচ্ছে তাদের সম্মান করা, তাদের সম্মান করা। আর 5 নম্বর হচ্ছে তাদের অধিকার আদায় করা, অধিকার আদায় করা, তাদের কিছু অধিকার আছে, সালাম দেয়া, এগুলো তো অধিকার অন্তর্ভুক্ত এবং তাদের অধিকার আদায় করা। 6 নম্বর হচ্ছে তাদের পক্ষ থেকে প্রতিরোধ করা, কেউ তাদের নাম বদনামি করছে আপনার দায়িত্ব হবে তাদের প্রতিরোধ করা, আলেমদের বিরুদ্ধে না দাঁড়ানো। 7 নম্বর হচ্ছে যে তাদের অপমান যেন না হয় সে বিষয়টি খেয়াল রাখবেন, অর্থাৎ যেখানে অপমানজনক কোনো কিছু হবে সেখান থেকে আপনি দূরে সরে থাকবেন। এগুলি হচ্ছে মূলত আলেমদেরকে কি অধিকার আপনি দিবেন। সবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আম্মাতিহিম, এবং আম্মা সাধারণ মানুষের জন্য নসিহত আছে, এটা খুব ব্যাপক, আমরা জানি সাধারণ প্রত্যেকটি মুসলিমের জন্য নসিহত করা, এটা এই হাদিসের নসিহতের মূল মূল কাজ। কিভাবে হবে তাদের মধ্যে আমি কিছু জিনিস উল্লেখ করবো, আপনারা অনেকগুলো জানতে পারবেন। আমি 10টি জিনিস উল্লেখ করবো। 1 নম্বর হচ্ছে তাদেরকে যা উপকার হয় এমন জিনিস শিক্ষা দেওয়া, এবং উপকার হয় এমন জিনিস শিক্ষা দেওয়া। ধরেন আমাদের আলেমরা মাদ্রাসাগুলোতে পড়াচ্ছেন, এগুলো জিনিস শিক্ষা দিচ্ছেন, এটা 1 নম্বর। দ্বিতীয় হচ্ছে তাদের কোনো সাধারণ মানুষের কোনো ক্ষতি না করা, কোনো মানুষের ক্ষতি না করা। 3 নম্বর হচ্ছে তারা নিজের জন্য যা পছন্দ করেন তাদের জন্য তা পছন্দ করবেন। 4 নম্বর হচ্ছে যে তাদেরকে একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য তৈরি করে দেয়া, কারণ মানুষ বিভিন্ন রকমের ইবাদত করে, তাদের বন্ধ করে, এটা কিন্তু এক গুরুত্বপূর্ণ দায়িত্ব আমাদের প্রত্যেকেরই। 5 নম্বর হচ্ছে তাদের যা ক্ষতি হয় এমন জিনিস থেকে তাদেরকে সাবধান করা। আপনি জানেন যে এই লোকের এইখানে গেলে ক্ষতি হবে, আমার সাবধান করা আপনার দায়িত্ব, আপনার দায়িত্বের ভিতরে পড়ে। 6 নম্বর হচ্ছে তাদের বড়দের সম্মান করা। আর 7 নম্বর হচ্ছে তাদের ছোটদেরকে দয়া করা, ছোটদের প্রতি মায়া মহব্বত করা। 8 নম্বর হচ্ছে তাদের বিভিন্ন অবস্থা দেখে তাদের সম্পদ, তাদের মর্যাদা, এদের ব্যাপারে আপনি প্রতিরোধ করবেন। আপনি জানেন না কেউ বদনামি করতেছে, গীবত গাইছে, আপনি সঙ্গে সঙ্গে বলবেন আমি এটা জানি না, আমি যতটুকু জানি এটুকু বলছি, তুমি এটা করো না, গীবত হয়ে যাবে, এটা বলাটা আপনার দায়িত্বের ভিতরে পড়ে। 9 নম্বর তাদের জন্য দোয়া করা। 10 নম্বর তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা। আমি 10টি উল্লেখ করলাম, আপনারা আরও পাবেন যে সাধারণ মানুষের জন্য কত রকমের নসিহত যে আমাদের করতে পারি আমরা, সাধারণ মুসলিমের জন্য অনেক রকমের নসিহত রয়েছে। এই হাদিসগুলো থেকে যে সমস্ত শিক্ষা আমরা পাই, আমি কিছু শিক্ষা উল্লেখ করবো এখন। 1 নম্বর দুইটি হাদিস উল্লেখ করেছি আমরা। 1 নম্বর হাদিস শিক্ষা হচ্ছে যে নসিহতের ব্যাপারটি অত্যন্ত ব্যাপক জিনিস এবং এটা বিশাল মর্যাদাপূর্ণ একটি জিনিস, দ্বীনের একটা বিশাল বলতে পারেন দ্বীন এটার উপরে নির্ভরশীল। দ্বিতীয় হচ্ছে নসিহত প্রত্যেক মুসলিম তার ক্ষমতা অনুসারে ব্যয় করবে, যেটা তার ক্ষমতার বাইরে এটা করবে না। আপনি এমন লোকের কাছে যাবেন না যে আপনার কথা শুনবেন, আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, সেখানে আপনি করা দায়িত্ব আল্লাহ তাআলা আপনাকে দেন নাই, যেটুকু আপনি পারেন ওটুকু করলে আপনার দায়িত্ব আদায় হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে দিন পুরোটাই নসিহতের অন্তর্ভুক্ত, কারণ আপনি যদি এগুলি খেয়াল করেন, এতগুলি যা বললাম এতক্ষণ, এগুলি সবই কিন্তু হয় ইমানের অংশ না ইসলামের অংশ, না হয় এহসানের অংশ, এই তিনটার একটা। আর আমরা জানি দিন হচ্ছে ইমান, ইসলাম, এহসান, এটা হচ্ছে দিন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিস জিবরিল আমাদেরকে জানিয়েছেন, হাদিস জিবরিল আমাদেরকে জানিয়েছেন যে ইসলাম, ইমান, এহসানই হচ্ছে দিন। নসিহতের বিধান কি, হুকুম কি? হুকুম হচ্ছে ফরজ আইন, ইবনে হাজম বলেছেন ফরজে আইন। তবে জমহুরের নিকট হচ্ছে ফরজে আইন ফরজে কিফায়া, ফরজে কিফায়া কেউ না কেউ করতে হবে, না করলে সবাই গুনাহগার হবে, নসিহত থাকতে হবে উম্মতের মধ্যে। আবার কেউ কেউ বলেছেন যে কখনো ফরজে আইন হয়, কখনো ফরজে কিফায়া হয়। ফরজে আইন কখন হবে? তিন অবস্থায় ফরজে আইন হবে, তিন অবস্থায় ফরজে আইন হবে। এখন যখন আপনার কাছে নসিহত চাওয়া হয়, ভাই পরামর্শ চাচ্ছে, বা এই কাজটা কি করবো কিনা, আপনি বুঝলেন সুযোগ পাইছি, এবার বিপদে ফেলে দেই যাতে করে তার বিপদ হয়ে যায়, এটা করবেন, তখন আপনি কল্যাণকামী হবেন। একজন মানুষের জন্য কল্যাণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলিমের যে সমস্ত খেসাল আছে, হক আছে এক মুসলিম ভাইয়ের উপরে, সিত্তে খেসাল, ছয়টার কথা বলেছেন। এর মধ্যে একটা বলেছেন যখন তোমার কাছে ওইজাস্তান সহাকা ফানসাহ, যখন তোমার কাছে নসিহত চায় তখন তুমি তাকে নসিহত করবে। এর অর্থ হচ্ছে যখন নসিহত চাওয়া হয় তখন ফরজ আইন হয়ে যায়, তাকে নসিহত আপনি যেটা জানেন এটা বলবেন, যে কাজটা করলে ভালো হবে সেটা আপনি তাকে জানিয়ে দিবেন। দুই নম্বর ফরজ আইন হয়ে যাওয়ার সময় যখন আপনি দেখতে পাচ্ছেন সমস্ত মানুষ চুপ মেরে গেছে কিন্তু অন্যায় হচ্ছে, অন্যায় হচ্ছে, সকল মানুষ চুপ মেরে গেছে, মসজিদে বসে কেউ সিগারেট খাচ্ছে, আপনি তো বুঝতেই পারছেন যে এমনিতেই গুনাহ, তারপর জায়গাটাও আরো খারাপ জায়গা, এখন চুপ মেরে থাকতে পারেন, আপনাকে বলতে হবে এটা এখানে চলে না, এটা কষ্ট করে আপনাকে বলতে হবে, তখন ফরজ আইন হয়ে যায় প্রত্যেকটি ব্যক্তির উপরে। আবার তিন নম্বর ওই সময় হয়ে যায় যখন আপনি দেখতে পাচ্ছেন এই লোক এখন বের হলে বিশাল ক্ষতি করবে তার, এই অথবা এই লোক এই কাজটি করলে বিশাল তার ক্ষতি হয়ে যাবে, তখন আপনাকে নসিহত করা, তখন এই ব্যক্তিকে ভুল কোনো কারো ভীতিপদ অবস্থা দেখলে আপনার তাকে নসিহত করাটা এটা আপনার জন্য তখন ফরজে আইন হয়ে যায়। তো আমি কয়েকটা এখন নসিহতের কয়েকটা আদবের কথা উল্লেখ করে ইনশাআল্লাহ আমি শেষ করবো দার্সটা। এক নম্বর হচ্ছে নসিহত করার সময় ইখলাস যেন থাকে। ইখলাস বুঝেন কিনা? মানে ইখলাস হচ্ছে আপনার আসলেই চাচ্ছেন তার কল্যাণকে, এইটা নয় তাকে অপমান করতে চাচ্ছেন। অপমান বুঝেন, সামনাসামনি বলে তোরা কিন্তু নসিহত করলাম, এটা তো অপমান করা হলো, এটা না। এই জন্য ইমাম ইবনে রজব আল হাম্বালি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব লিখেছেন, নাম হচ্ছে আল ফারকু বাইনা নাসিহাতি ওয়াত তায়ীর, অপমান এবং নসিহতের মধ্যে পার্থক্য আছে। আপনি তো আপনার ছেলেকেও যদি আপনার অন্যান্য তার কলিগদের সামনে নসিহত করেন অপমান হবে, তাকে একান্তে নিয়ে তাকে কথা বলাটা এটাই হচ্ছে নসিহতের কাজ। নসিহত কখনো মানুষের সামনে করতে হয় না। আপনার কলিগকে তিন চারজনের সামনে নসিহত করেন, এটা নসিহতের কথা নয়। তাকে একান্ত, ভাই এটা দেখছি, এটা কিন্তু আমার পছন্দ হয়নি, এটা হচ্ছে নসিহতের কাজ। এই যে নসিহত সবার সামনে আপনি অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যেন প্রথমে ইখলাস, অর্থাৎ একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, নিজের ইয়া জাহির করার জন্য নয়, ক্ষমতা জাহির করার জন্য নয়, অথবা নিজের প্রতিপত্তি জাহির করার জন্য নয়। দুই নম্বর হচ্ছে অত্যন্ত মোলায়েম স্বরে করতে হবে, নরম স্বরে করতে হবে। নসিহত নরম স্বরে হয়। লাআল্লাহু ইতাযাক্কার ওয়া ইয়াখশা, যখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন ফেরাউনের কাছে, তখন বলছেন যে কুলা লাহু কাওলান লাইয়িনান, মুসা এবং হারুন তোমরা দুইজনে গেলে, আপনারা দুইজন সেখানে গেলে তার সাথে নরম কথা বলবেন। সুতরাং নসিহত নরম ভাষা হতে হয়। তিন নম্বর হচ্ছে নসিহতটা গোপনে হতে হয়, আমরা একটু আগে বলেছি সেটা। চার নম্বর হচ্ছে ওয়াক্ত এবং অবস্থা অনুযায়ী হতে হবে। একটা মানুষ রেগে ফায়ার হয়ে আছে, আপনি তাকে এখন আরও কিছু রাগাই দিয়ে বললেন যে আল্লাহকে ভয় করো, তো আপনি আরও তার ভয় করে দিয়ে এই নসিহতের টাইমটা তার দেখবেন, তার অবস্থাটা কীরকম আছে, এখন তাকে কথা বললে শুনবে, ওই সময় তাকে বলবেন, কারণ শোনানো দরকার, বলানো হচ্ছে, আপনার বলাচ্ছে তার কাজে লাগাটা বেশি দরকার। সুতরাং নসিহতটা যেন এভাবে কাজে আপনার এটা কাজের অর্থাৎ অবস্থা অনুসারে দেখে তারপর আপনার নসিহতটা করতে হবে। এটা হচ্ছে কিছু নসিহত। আমরা নসিহতের আদবগুলি বললাম, কিছু দুইটা নমুনা বলবো, শেষ করবো ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে হাসান এবং হুসাইন, নাম শুনেছেন আপনারা, রাদিয়াল্লাহু আনহুমা। দেখলেন যে এক লোকে অজু সুন্দর করে করতে পারে না, তখন দুজনের সিদ্ধান্ত নিয়েছে যে আমরা একটা কাজ করব, বুড়া মানুষটা যদি কোনো আমরা যে বলি যে আপনার অজু হচ্ছে না, খেপে যাবে। একটা কাজ করে আমরা যে বুড়ার কাছে বলি, আমি আর তুমি বুড়ার কাছে শিখতে যাবো, দেখি কি করে বুড়া। তো একজন যা বলছে, কি বলছে, আমরা তো দুজনে ঝগড়া করতেছি অজু নিয়ে, আপনি আমাদেরকে অজুটা একটু শিখিয়ে দেন তো। তো বলছে কীরকম, এভাবে এভাবে অজু করবা। তো বলতেছে, আরেকজন বলতেছে তাহলে কি বাদ পড়ে গেছে কিনা, এটা করতে হবে কিনা। মানে তারা ওনাকে দিয়ে ওনারা করতেছে আর ওনাকে শিখাচ্ছে, কিন্তু বলে নাই যে আপনার অজু হচ্ছে না। কারণ ওনার বুড়া মানুষ কিন্তু অজু হচ্ছে না বলে খবর হয়ে যাবে, কি এত বছর ধরে করে আসছি, তুমি আমার শিখাইতে আসো। তো এই জন্য উনি বলছে আমরা দুজন অজু করবো, আপনি একটু দেখেন তো আমাদের অজুটা হচ্ছে কিনা। তো এই একবার করছে, এই আবার করছে, দুইবারে মিলে উনি শিখে গেছে, ভুলটা উনি ধরতে পারছে। এই জন্য অনেক সময় ওস্তাদের অনেক ভুল কিন্তু সরাসরি ধরাটা আদবের খেলাফ, এটা করতে হবে না। আপনার বলবেন যে ওস্তাদ আমরা এইভাবে পড়ছিলাম, ওখানে দেখছিলাম এরকম করে, ওস্তাদ তো চিন্তা করবো যে এটা হতে হতে পারে। ওস্তাদ একটা একজন জিজ্ঞাসা করতেছে হাদিসিরা তো বানোয়াট, সরাসরি বলেন না বানোয়াট, তো ওস্তাদ মনে করে যে আমার শিখাইতে আসো তুমি, বললাম যে অমুকে কীভাবে বললো এই কথাটা, দেখছেন ওস্তাদ এটা কি, এটা ঠিক আছে কিনা, তো উনি চিন্তা করবো যে এটা ঠিক আছে কিনা, উনি একটু দেখে নেন। ওস্তাদকে সরাসরি আক্রমণ করে কথাবার্তা বলতে হয় না, এটা হচ্ছে নিয়ম। আলেমদের এইভাবে আক্রমণ করে না বলে আপনার বলার দরকার, এটা তো আমি এইভাবে পড়েছিলাম, আপনি একটু দেখবেন কিনা, বা আমি এটা কি ঠিক আছে কিনা, আমার জানা ঠিক আছে কিনা, ঝালাই করে নেই, এই যে উনি নিজে আবার চিন্তা করবো যে আসলে ঠিক আছে কিনা, পরে তিনি ঠিক হয়ে যাবেন। নসিহতের কিন্তু কিছু নিয়ম আছে। এই জন্য হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুর এই নসিহতের এটা আলেমরা উল্লেখ করেন যে এটা হচ্ছে একদম পরোক্ষ শিক্ষা, যেটাকে পরোক্ষভাবে তাকে আমি কল্যাণকামী হলাম তাকে, কিন্তু সরাসরি বললে হয়তো নাও নিতে পারে, সেভাবে তাকে আমি জানিয়ে দিলাম জিনিসটা। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু কী করতেন, এরকম একটা ঘটনা তিনি উল্লেখ করেছেন। তারও তিনি কী করছেন, পুরো যাচ্ছেন যাচ্ছেন বাজারে দাঁড়িয়ে আছেন বাজারের সামনে, কি জন্য তার দাসেরে পাঠাচ্ছেন বাজারে, যে আমি বাজারে গেলে নিয়ম হচ্ছে মানুষের কল্যাণকামী অর্থ কি, সে যদি 100 টাকার জিনিস চায় আমার কল্যাণকামী অর্থ কি, আমি 100 টাকা দিয়ে কিনে ফেলাম। তো তিনি বলছেন আমি গেলে আমি 100 টাকা কিনতে হবে, তুমি যাও, যাইয়া বলো এইটা এই তুমি এটা পছন্দ হয়েছে, আমার একটা উট নিয়ে যাচ্ছে, এটা পছন্দ হয়েছে, তুমি যাও বলো যে 300 দেরহামে দিবে কিনা। সে যা বলছে 300 দেরহামে দেন, বলছে দিব না। তো দিব না তাহলে আমার মনিবের কাছে চলো, মানে বোকা বুঝে নাই, মনিবের কাছে নিয়ে আসছে, মানে ওনার জারির ইবনে আব্দুল্লাহর কাছে নিয়ে আসছে, বলছে যে ওই লোকে 300 বলছে, আপনি বলেন কত দিবেন? তুমি কত চাও?
আপনি বলেন, আমি 400 দিব, আমি 500 চাই, 500 দিই, নাস্তা হলে 600 দেন, মানে সে বাড়াচ্ছে, উনিও বাড়াচ্ছে। উনি বলছে কিনে ফেললেন, এটা কিনে বললেন আমি কেন নেই নি, কেন আমি এটা পছন্দ হয়েছে, এখন আমি ওর কল্যাণকে আমি হইতে চাচ্ছি সবসময়, ও যা চায় তা দিয়ে নিতে চাচ্ছি, তুমি ওটা নিয়ে আসবা, তুমি না ওকে নিয়ে চলে আসছো এখানে, এখন আমার তো বেশি দিয়ে নিতে হচ্ছে, আমি তোমাকে পাঠালাম যে কারণ তুমি আমার উল্টাটা করাইতে, ঠিক অসুবিধা নাই, যা হচ্ছে মানুষের কল্যাণকে আমি হলাম, এটাই কিন্তু করা দরকার। আপনি যখন বাজারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলেছেন রাহিমাল্লাহ আবদান ইজাবা আসামহান ওই জাস্তার আসামহান ওই জাক্তাদা আসামহান, ওই ব্যক্তিকে আল্লাহ রহমত করুন যে ব্যক্তি কেনার সময় ছাড় দেয় আর বেচার সময় ছাড় দেয়, ওই ব্যক্তিকে আল্লাহ রহমত করুন বেচার সময় ছাড় দেয়, ওই ব্যক্তিকে আল্লাহ রহমত করুন যে ব্যক্তি ফয়সালা করার সময় ছাড় দেয়। অর্থাৎ আপনার কাছে একটা দায়িত্ব দিচ্ছে এই ফয়সালা করে আপনি নিজের থেকে ছাড় দিয়ে ফয়সালা সমাধান করে দিলেন, কারণ এটা হচ্ছে নসিহত, কল্যাণকামী হওয়ার প্রমাণ। বাজার থেকে আপনি দেখছেন যে ছোটো বাচ্চা বিক্রি করতেছে একটা জিনিস, আপনি বুঝলেন যে এটা 10 টাকার মাল, সে 5 টাকা বিক্রি করতেছে। আপনার কল্যাণকামিতা হচ্ছে বেটা তুমি জানো না দাম, এটার দাম কিন্তু পাশে এত বিক্রি করতেছে, এটা আপনার কল্যাণকামিতা, এটা হচ্ছে আল্লাহ, এটা আমাদের সাথে এটা তো সুযোগ পাইছি নিয়ে নেই, এটাই সাধারণত করে থাকে। এটা কিন্তু কল্যাণকামিতার বিপরীত কাজ, এটাই হচ্ছে শরীয়তের বিধানের বাইরের কাজ, এটা করা যায় না, এগুলো অন্যায় করা। আপনি জানেন যে ঠকতেছে, আপনি তাকে ঠকাইতে পারেন না, কারণ তাহলে আপনি ইচ্ছাকৃত গেস করলেন, মান গাশানা ফালাইসা মিন্না। এই জন্য ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি হারুন রশিদের কাছে যখন চিঠি লিখেছেন তখন তিনি বলেছেন যে আমি আপনার কাছে, আপনি চেয়েছেন আমার কাছে ওসিয়ত চেয়েছেন, নসিহত চেয়েছেন, আমি আপনাকে নসিহত করে যাচ্ছি। এই নসিহতটা আপনি ওই সময় আপনি বুঝবেন যে কল্যাণকর হয়েছে যখন আপনি দেখবেন আপনার ভাইকে আপনার থেকে বেশি প্রাধান্য দিচ্ছেন, আপনার ভাইকে আপনি যে কোনো কাজে প্রাধান্য দিচ্ছেন, বুঝা যাবে যে আপনি আসলেই কল্যাণকামী হয়েছেন। এই জন্য প্রত্যেকটি কাজে অন্যকে প্রাধান্য দেয়া এবং অন্যের কল্যাণকামী হওয়া, এটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আল্লাহ আমাদেরকে নসিহতকামী হওয়া এবং নসিহত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।